আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি চতুর্থ অধ্যায় থেকে আমি পাঞ্জেরী মডেল থেকে সংক্ষিপ্ত প্রশ্নের উপর 1 থেকে 5টি প্রশ্ন সমাধান করব। তোমরা এখানে লক্ষ্য করো, পাঞ্জেরী মডেল থেকে 1 থেকে 5 পর্যন্ত সমাধান করব। সংক্ষিপ্ত প্রশ্ন, পৃষ্ঠ হচ্ছে 251 পৃষ্ঠ। একটি ডাক আমি এখানে লিখে রেখেছি, এভাবে আমি 5টি ডাক আলাদা আলাদা লিখে লিখে এক একটা করে সমাধান করে করে আরেকটা সমাধান করব। তাহলে প্রথমে এখানে ডাকটা লক্ষ্য করো, এখানে বলা আছে এক নংয়ের মধ্যে 9% সরল মুনাফা হারে 1000 টাকার 3 বছরের মুনাফা আসলের পরিমাণ কত? তাহলে তোমরা মনে রাখবা মুনাফা আসলে একটা সূত্র আছে। মুনাফা আসলের সূত্র হচ্ছে A equal to P into 1 যোগ NR। এটি হচ্ছে মুনাফা আসলের সূত্র। তাহলে আমরা এখানে লিখে নিব, আমরা জানি মুনাফা আসলের সূত্রটা আমরা লিখে নিব আগে, যেহেতু আমাদের বলছে মুনাফা আসলটা নির্ণয় করার জন্য। তাহলে মুনাফা আসলের সূত্রটা হবে, মুনাফা আসলটা লিখবা, মুনাফা আসল লেখার পর সূত্রটা তোমরা লিখবা, এ দ্বারা মুনাফা আসলকে বোঝানো হয়, A equal to P into 1 যোগ NR। তারপর এখানে আমরা প্রত্যেকটা লাইন ব্যাখ্যা দিয়ে দিব। তোমরা এখানে লক্ষ্য করো, এ দ্বারা বোঝায় মুনাফা আসল, এখানে মুনাফা আসলের পরিমাণটা না, এটা বের করতে হবে। পি দ্বারা বোঝানো হয় আসল, এখানে এই যে এখানে দেখো, এই যে 1000 টাকা হচ্ছে আসল। কখনো টাকার পরে এই যে টাকার সাথে যদি র থাকে তাহলে মনে রাখবে এটা আসলকে বোঝায়। তাহলে আসল হচ্ছে 1000 টাকা। তারপর এই যে এন হচ্ছে 3 বছর, এন 3 বছর। তারপর এই যে মুনাফার হারটা আছে 9%, এটা হচ্ছে আর এর মান, এটা হচ্ছে 9%। 9%কে অবশ্যই আমরা 100 দ্বারা ভাগ করে নিব। এই যে পার্সেন্টের জন্য 100 আসবে নিচে আর উপরে বসবে 9। আমরা যদি এটা ভাগ করি 9কে ক্যালকুলেটরের মধ্যে 100 দ্বারা ভাগ করি তাহলে এটা ফলটা আসবে 0.09। এখন আমরা এখানে মানটা বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে উত্তরটা হয়ে যাবে। এই যে পির মানটা কত 1000, এখানে 1000 লিখবো, 1 যোগ এই যে এন এর মান হচ্ছে 3 গুণ এই যে এন এর সাথে আর এর গুণ সম্পর্ক, গুণ আর এর মানটা হচ্ছে 0.09, 0.09। তারপর এই যে 1000 যে বাস এবার রাখবো, আর এখানে আগে এই যে গুণটা করব, গুণটা করে এক যোগ করব। তাহলে চলো আমরা গুণটা করি। এটা অবশ্য ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা করে নিবে। দেখো এই যে 3 গুণ 0.09 সমান চাপ দিব, যে ফলটা আসবে এটা ইয়ে 0.27 সাথে 1 যোগ করে দিব, তাহলে ফলটা আসে ফলটা আসে আমাদের যে 1.27। তোমরা মনে রাখবা আগে এটা গুণ করে যে এতটুকু গুণ করে পরে এক যোগ করতে হবে, আগে যে এক যোগ করে গুণ করো তাহলে কিন্তু অঙ্ক হবে না। তাহলে এখানে 0.1.27 আসে, এখান থেকে এটার সাথে এটা গুণ সম্পর্কে এখানে গুণ দিয়ে দিব, তাহলে হবে 1.27। এখন এটার সাথে যদি এটা গুণ করি তাহলে উত্তরটা হয়ে যাবে গুণ এই যে 1000, 1000 লিখলে হবে আমাদের 1270 টাকা। এটাই আমাদের মুনাফা আসল, এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এক নং অঙ্কটি কিভাবে করছে এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমি দুই নং অঙ্কটি সমাধান করব সংক্ষিপ্ত প্রশ্নের। এখানে দেখো 7% সরল মুনাফার হারে 250 টাকার 4 বছরের মুনাফা আসল কত? তাহলে মুনাফা আসলের সূত্রটা তো আমি পূর্বের অঙ্কের মধ্যে দেখাইছি। তাহলে এখানে দেখো আমরা আগে লিখে নিব, আমরা জানি মুনাফা আসল, মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করা হয়। মুনাফা আসল ইকুয়াল টু পি ইন্টু 1 যোগ NR, এটা হচ্ছে মুনাফা আসলের সূত্র। তারপর আমরা এখানে ব্যাখ্যাটা দিয়ে দিব, তাহলে আমাদের মানটা বসাতে সুবিধা হবে। এখানে দেখো এটা দ্বারা বোঝায় মুনাফা আসল, এটা আমাদের বের করতে হবে। আর এন দ্বারা বোঝায় বছর বা সময়, এন দ্বারা কত বছর, 4 বছর। তারপরে যে আর দ্বারা বোঝাবে, এখানে প্রথমে আমরা যে পির মানটা বসাবো, এই যে পিটা দ্বারা বোঝায় আসল। আসল হচ্ছে যে টাকার সাথে যদি উনসর থাকে তাহলে মনে রাখবো আসল, তাহলে এটা হচ্ছে আসল 250 টাকা। তারপরে যে এন এর মান, এন এর মানটা হচ্ছে এন কত বছর, 4 বছর। তারপর এই যে আর এর মান, আর এর মানটা হচ্ছে 7%। এখানে আমাদের লিখতে হবে আর ইকুয়াল টু 7%। এটাকে আমরা ভেঙে নিব, এই যে পার্সেন্টের জন্য নিচে 100 আসবে আর নিচে উপরে আসবে 7। এটাকে যদি আমরা 100 দ্বারা ভাগ করি 7কে, এটা ক্যালকুলেটর মধ্যে করে নিবে, আগে লিখবে 7 পরে লিখবে ভাগ দিয়ে 100, তাহলে এটা বলতে হবে 0.07। এখন আমরা এটা মানটা এখানে বসিয়ে দিব। পির মানটা হচ্ছে 250, 1 যোগ এই যে এন এর মানটা হচ্ছে 4 গুণ আর এর মানটা হচ্ছে এই যে 0.07। এখন আমরা এই যে এটার সাথে এটা গুণ করে, এটা 4-এর সাথে 0.07 গুণ করে আর 1 যোগ করব, যোগ করার পর এটার সাথে গুণ করে দিলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে এই যে এখানে লিখবো, এটা ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা করে নেবে। দেখো এটা কিভাবে করতে হয়, প্রথমে গুণটা আগে করবে 4 গুণ 0.07, পরে সমান চাপ দিবে, যেটা হবে এটার সাথে যোগ 1, তাহলে আসে 1.28। তাহলে তোমরা আগে কিন্তু এই দুটা গুণ করে পরে 1 যোগ করবে, আগে 1 যোগ করে গুণ করলে কিন্তু অঙ্ক হবে না। 1.28। এখন যদি আমরা এটার সাথে এটা গুণ করি তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে আমরা চলো এটা গুণ করে গুণ 250, তাহলে হবে 320 টাকা, উত্তরটা হবে 320 টাকা।
আশা করি তোমরা 2 নং অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমি 3 নং সংক্ষিপ্ত প্রশ্নটি সমাধান করব। এখানে দেখো 3 নং সংক্ষিপ্ত প্রশ্নের ডাকটি 10% চক্রবৃদ্ধি মুনাফা হারে 500 টাকার এক বছরের মুনাফা কত? তাহলে এখানে যেহেতু চক্রবৃদ্ধি মুনাফা, যেহেতু এখানে চক্রবৃদ্ধি আছে, তাহলে আমাদের চক্রবৃদ্ধি মুনাফাটা বের করতে হবে। তাহলে আমরা সূত্রটা লিখে নিব। চক্রবৃদ্ধি মুনাফা দুই তিনটা নিয়মে করা যায়, কিন্তু আমরা ডাইরেক্ট একটা সূত্র দিয়ে করে নিব। আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফাটা বের করার নিয়ম হচ্ছে C equal to P into 1 যোগ R whole to the power n বিয়োগ 1। তবে এখানে মনে রাখবা, এখানে অবশ্য থার্ড ব্র্যাকেট দিয়া কাজটা করতে হবে। আগে থার্ড ব্র্যাকেটে কাজটা করে তারপর পির সাথে গুণ করতে হবে। তাহলে এখানে আমরা মানটা বসাবো। সির মানটা আমরা জানি না, পির মানটা আমরা এখানে দেওয়া আছে যে পির মানটা যে 500 টাকা, টাকার সাথে দেখো এখানে উৎস আছে, তাহলে এটা আসল হবে 500 টাকা, পি হচ্ছে আসল। তারপর এই যে আর হচ্ছে এখানে দেখো আর কত 10%, 10%-এর জন্য প্রথমে আমরা 10% লিখবো, পার্সেন্টের জন্য নিচে আসবে 100 আর উপরে বসবে এই যে 10। এখন 10কে যদি আমরা এই যে 100 দ্বারা যদি 10কে ভাগ করি তাহলে পাবো 0.1, অথবা তুমি লিখতে পারো 0.10, তুমি যেটাই লিখবে এটাই হবে। তারপর এনটা হচ্ছে 1 বছর। এখন আমরা এখানে মানটা বসাবো যে পির মানটা কত হচ্ছে 500, তারপর থার্ড ব্র্যাকেট দিব, তারপর ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যে 1 যোগ আর এর মানটা কত হচ্ছে 0.1, আর এন এর মান কত 1 বিয়োগ 1, তারপরে আবার থার্ড ব্র্যাকেট দিব। তাহলে আমাদের প্রথমে এই যে 500 যে আছে এই 500 এবার থাকবে, এখানে গুণ দিব, কারণ 500 সাথে এটার গুণ আর আমরা ডাইরেক্ট করে নিব ক্যালকুলেটরের মাধ্যমে। তোমরা লক্ষ্য করো, এই যে প্রথমে ব্র্যাকেট দিব, তারপরে এই যে 1 যোগ 0.1 ব্র্যাকেট, তারপর পাওয়ার, এই যে পাওয়ারও চাপ দিও পাওয়ার 1, তারপর বিয়োগ 1, সমান চাপ দিলে যে মানটা আসবে এটার সাথে এটা গুণ করবো, তো 0.1 আইছে, আমরা এখানে লিখবো 0.1, 0.1-এর সাথে আমরা এটা গুণ করে দিব। 0.1-এর সাথে যদি আমরা গুণ করি গুণ 500, তাহলে আমরা ফলটা আসে 50 টাকা, এখানে ফলটা আসে 50 টাকা। তাহলে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা হবে 50 টাকা। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা 3 নং প্রশ্নটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, চলো এখন 4 নং সংক্ষিপ্ত প্রশ্নটি সমাধান করি। এখানে দেখো ডাকটি কি বলছে, রিয়া 32,000 টাকা 5% হারে এবং মিম 28,000 টাকা 7% হারে ব্যাংকে জমা রাখলো, 7 বছর পরে কে বেশি লাভবান হবে? তাহলে আমরা এখানে দেখো রিয়ার আসল টাকা দেওয়া আছে 32,000, মিমের আসল টাকা দেওয়া আছে 28,000, রিয়ার পার্সেন্টটা দেওয়া আছে 5% আর মিমের পার্সেন্টটা দেওয়া আছে 7%।
তাহলে এটা যদি ব্যাংকে রাখে 7 বছর, দুজনেরটা 7 বছর, এই যে রিয়ার ক্ষেত্রে 7 বছর হবে, মিমের ক্ষেত্রে 7 বছর হবে, 7 বছর পরে কি বেশি লাভবান হবে? তাহলে আমরা যার সুদটা বেশি পাবো, মানে মুনাফাটা যারটা বেশি পাবো তাই সেই লাভবান হবে। তাহলে আমরা এটা দুইবার করতে হবে, একবার মিমের রিয়ারটা করতে হবে, তারপরে মিমেরটা করতে হবে, মানে এই দুইটারে মুনাফাটা বের করতে হবে, সরল মুনাফা। তাহলে চলো আমরা জানি, প্রথমে আমরা এটা লিখি, আমরা জানি প্রথমে রিয়ার ক্ষেত্রে সরল মুনাফা সূত্রটা হবে সরল মুনাফা আই সমান সমান PNR। আমরা এখানে ব্যাখ্যাটা দিয়ে দিব, আই দ্বারা সরল মুনাফা, পি দ্বারা আসল, এন দ্বারা সময়, আর দ্বারা হচ্ছে মুনাফার হার। এখন দেখো এখানে দেখো এই যে রিয়ার টাকাটা কত, 32,000, তাহলে এটা হচ্ছে আসল 32,000 টাকা। তারপর 5%, 5% বলতে এটা আর এর মান 5%, মানে পার্সেন্টের জন্য আমরা নিচে 100 লিখবো আর উপরে লিখবো 5। এটাকে যদি আমরা ভাগ করি, 5কে 100 দ্বারা ভাগ করলে হবে 0.05। তারপর আমাদের এই যে দুজনের ক্ষেত্রে 7 বছর হবে, তাহলে এটা এন এর মান, আমার আইটা বের করতে হবে। এখন পির মানটা কত, এই যে 32,000, এখানে লিখবো 32,000, পরে গুণ এন এর মানটা কত, এই যে এন এর মানটা হচ্ছে 7 গুণ এই যে আর এর মানটা কত 0.05। এখন আমরা যদি এটা গুণ করি তাহলে রিয়ার মুনাফাটা পেয়ে যাব। অবশ্যই ক্যালকুলেটর করে নিবে, 32,000 গুণ 7 গুণ 0.05, আমরা গুণ করলে হবে 11,200 টাকা। 11,200 টাকা আমার রিয়ার টাকাটা পাইছি 11,200। আবার এখন আমরা এই যে মিমেরটা করব, মিমের ক্ষেত্রে সেম সূত্রটা লিখবো, সরল মুনাফা আই সমান সমান PNR। এখন আমরা মানটা বসাবো, এখানে একটা সাইড নোট দিয়ে দিব। আই হচ্ছে সরল মুনাফা, পি হচ্ছে আসল, এন হচ্ছে সময়, আর হচ্ছে মুনাফার হার। এখন দেখো আয়ের মানটা তো দেওয়া নাই, কিন্তু এখানে দেখো আসলটা, মিমের আসল কত 28,000 টাকা, এই যে এখানে 28,000 টাকা বসবে।
তারপর এই যে 7%, এটা হচ্ছে আর এর মান 7% এখানে লিখবো। 7কে যদি আমরা ভাঙি, এই যে নিচে হবে 100 পার্সেন্টের জন্য আর উপর হবে 7, এটাকে ভাগ করলে হবে 0.07। তারপর এখানে কত বছর, এই যে এন এর মানটা দুজনের ক্ষেত্রে 7 বছর। এখন আমরা এখানে মানটা বসে গুণ করে নিব। পির মানটা হচ্ছে 28,000, এই যে 28,000 লিখবো, গুণ এন এর মান, এন এর মান হচ্ছে এই যে 7 বছর, গুণ আর এর মানটা কত, এই যে 0.07, 0.07। এখন আমরা এই দুটো একসাথে গুণ করে নিব। তাহলে এখানে দেখো 28,000 গুণ 7 গুণ 0.07, তাহলে আমরা গুণ করলে পাই 13,720 টাকা, 13,720 টাকা। তাহলে এখানে দেখো কে বেশি লাভবান হবে, অবশ্যই এই যে মিম লাভবান হবে। আমাদের এই প্রশ্নটা বলছে কে বেশি লাভবান হবে, তাহলে আমরা এখানে লিখে দিব সুতরাং মিম বেশি লাভবান হবে। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, চলো এখন 5 নং সংক্ষিপ্ত প্রশ্নটি সমাধান করি। এখানে বলছে রায়হান কিছু টাকা ব্যাংকে জমা রাখে। তোমরা মনে রাখবে কোনো কিছু যদি ব্যাংকে জমা রাখে তাহলে মনে রাখবে এটা আসল। যেহেতু কিছু টাকা ব্যাংকে জমা রাখে এটা কিন্তু আমরা জানি না, তাহলে আসলটা অবশ্যই ধরে নিতে হবে। এবং 7 বছর শেষে 5% হারে মুনাফায় 4200 টাকা পায়। মুনাফাটা কত পায়? 4200 টাকা। রায়হান কত টাকা মূলধন ব্যাংকে গচ্ছিত রেখেছিল? গচ্ছিত বলতে মানে আসলটা কত টাকা জমা রেখেছিল এটা বলছে বের করার জন্য। তাহলে চলো প্রথমে আমরা লিখব, মনে করি রায়হান ব্যাংকে জমা রাখে x টাকা। যেহেতু এখানে উল্লেখ নাই কত টাকা, এই যে এখানে কত টাকা উল্লেখ নাই, তাহলে আমরা ধরে নিলাম x টাকা। এখন দেখো এই যে এন এর মানটাও আছে, আর এর মানটাও আছে, তারপরে আই এর মানটাও আছে, কি আমার কি মানটা নাই, আসলটা নাই। তাহলে আমরা সূত্রটা প্রয়োগ, সরল মুনাফা সূত্রটা প্রয়োগ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে। লিখবো আমরা জানি সরল মুনাফা সূত্রটা, সরল মুনাফা সূত্রটা হচ্ছে I equal to PNR। এখন আমরা মানটা বসিয়ে দিব, যে আয়ের মানটা এখানে একটু সাইড নোট লিখে নেই। আই দ্বারা বোঝায় মুনাফাকে, সরল মুনাফা, সরল মুনাফা কত হয়েছে 4200 টাকা। তারপর পি, পি যেহেতু আমরা কি ধরে নিচ্ছি, যে পি ধরে নিচ্ছি আমরা এক্স, তারপরে এন, এন দ্বারা বোঝায় কত বছর, 7 বছর, আর দ্বারা বোঝায় 5%, 5%কে আমরা সমস্ত আকারে করে নিব। এই যে পার্সেন্টের জন্য নিচে 100 আসবে আর উপরে 5টা বসবে, এটাকে ভাগ করলে হবে 0.05। এখন আমরা মানটা বসিয়ে নিব। এখানে যে আয়ের জায়গায় আয়ের মানটা বসাবো 4200 টাকা, পি এর মানটা ধরবো এক্স গুণ এন এর মানটা, এটা এই তিনটা গুণ সম্পর্ক, এন এর মানটা ধরবো, এন এর মানটা কত 7 গুণ আর এর মানটা কত, যে আর এর মানটা 0.05। এই যে 4200 টাকা যেভাবে আছে এভাবে রাখবো, আর এখানে এটার সাথে এটা গুণ করব। তাহলে চলো আমরা এটা ক্যালকুলেটরের মাধ্যমে করে নেই। তাহলে প্রথমে লিখবা 7 গুণ 0.05, তাহলে হয় 0.35। 0.35-এর সাথে এক্সট্রা গুণ সম্পর্ক 0.35 এক্স, কারণ এই পুরাটা গুণ সম্পর্ক যেহেতু এটা গুণ করলে 0.35, 35 সাথে এক্স গুণ করলে ওই এক্সট্রা 35, 0.35 এক্সের সাথে এই 0.35 সাথে এক্সট্রা বসে যাবে। এখন দেখো এক্সের সাথে এই জায়গাটায় গুণ আছে, এটা এই পাশে এই সংখ্যাটা এই পাশে এসে বললে ভাগ হয়ে যাবে। তাহলে 4200 ভাগ 0.35 ইকুয়াল টু এক্স। তাহলে আমরা এখন ভাগ করে যে ফলটা পাবো এইটাই আমাদের মূলধন বা আসল, মানে ব্যাংকে জমা রেখেছিল যেটা আর কি। 4200 ভাগ এই 0.35 ভাগ করলে আমরা পাই 12,000 টাকা। আমাদের উত্তরটা হবে 12,000 টাকা, এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। তাহলে রায়হান কত টাকা মূলধন ব্যাংকে গচ্ছিত রেখেছিল? 12,000 টাকা। 12,000 টাকা 7 বছর রাখার পর সে মুনাফা পেয়েছিল 4200 টাকা, 4200 টাকা। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।